কুড়িগ্রাম জেলার মানুষ আমরা গ্রামীণ জীবনযাপন করি, তাই তো আমি সবার মাঝে গ্রামীণ চিত্র তুলে ধরি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, অনেক পুরনো এই বটগাছটি দেখে মনে হলো যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই বটগাছটি নাগেশ্বরী উপজেলার জামতলা থেকে চৌবাড়ি পড়াডাঙ্গা যাওয়ার রাস্তার মাঝ বরাবর অবস্থান করতেছে। অনেক বছর যাবৎ এই গাছটি মানুষকে ছায়া দিয়ে আসলেও এখন দিন দিন যেন এই গাছটি মরে যাচ্ছে। এদিকে দেখেন গাছটি শুকিয়ে গেছে, ডালপালা শুধু সামনে কয়েকটি ডালপালা অব অবশিষ্ট আছে। সো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভালো লাগে থাকে তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে সাপোর্ট করবেন, যাতে আরও ভালো ভালো এরকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।